আপনি যত টাকা স্যালারি পাচ্ছেন সেটা কি আপনার জন্য এনাফ? এই স্যালারিতে কি আপনি চলতে পারবেন? কখনো ভেবে দেখেছেন? কি করে ক্যালকুলেট করবেন এই ব্যাপারটা? আপনার যতটা স্যালারি, পঞ্চাশ হাজার, ষাট হাজার, কুড়ি হাজার, দশ হাজার, যাই স্যালারি হোক, তার ওপরে আপনি কিছু পার্সেন্টেজ বসান, যেগুলো আমি এখন বলছি। তারপর আপনি ক্যালকুলেট করলে নিজেই বুঝতে পারবেন ঠিক আছেন না ভুল আছেন। আপনার পুরো স্যালারি টোয়েন্টি পার্সেন্টের বেশি আপনার ইন্টারেস্ট হওয়া উচিত নয়। পুরো স্যালারির দশ থেকে পনেরো পার্সেন্টের মধ্যে আপনাকে Accomodation জোগাড় করতে হবে। যদি Accomodation থাকে তাহলে ওই দশ থেকে পনেরো পার্সেন্ট আপনার একটা ভালো সেভিং। পুরো স্যালারি থার্টি পার্সেন্টের মধ্যে নিজের খাওয়া খরচা এবং দৈনন্দিন খরচাকে আনতে হবে। টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আপনাকে নিজের যে কোনো শখ আছে সেগুলোকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে রাখুন। সিনেমা দেখা, Netflix, হ্যান ত্যান, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো টোয়েন্টি পার্সেন্টের মধ্যেই রাখুন মান্থলি স্যালারি। এবং অবশ্যই আপনি আপনার স্যালারি টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করুন, Emergency Fund তৈরি করুন এবং হেলথ ইন্স্যুরেন্স, টার্ম ইন্স্যুরেন্স এগুলোও করুন এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে। আপনার পুরো স্যালারিটাকে এইভাবে পুরো ডিভাইড করুন। এরপরে আপনার মোটামুটি ten to five percent salary পড়ে থাকবে সেভিং করার জন্য। এই সেভিংটা আপনি রাখতে পারেন, ফালতু খরচা না করাই ভালো। এটাকে অ্যাজ আ এমার্জেন্সি ফান্ডই রাখুন। যদি আপনার স্যালারি এই প্যারামিটারের বাইরে চলে যায় মনে হয় আপনার, ইমিডিয়েট জাম্পের জন্য ব্যবস্থা করুন, নতুন কোম্পানিতে যাওয়ার ব্যবস্থা করুন, স্যালারি হাইক করান, স্কিল ডেভেলপমেন্ট করুন। কারণ স্যালারিকে বাজেটিং করে না চলতে পারলে আজকের দিনে খুব মুশকিল, আপনি কিন্তু লোনের ফাঁদে পড়বেন বস। Thank you.